এখনই ট্রেনটা ছেড়ে দেবে। ভালো লাগছে না বাড়ি ছেড়ে যেতে, মা বাবাকে ছেড়ে যেতে ভালো লাগছে না। কি একদম শেষ প্রান্তে সাউথ, ঠিক আছে? তো এদিকটা যাবো, শিয়ালদা সাউথ দেখো লেখাই আছে, তো সাউথ গেট। এবং কি একটা কথা বলি, যে মানুষ চাইলে সব কিছু করতে পারে, মানুষের প্রতিভা মানুষের মধ্যে আছে, তোমরা চাইলে তোমরা করতে পারবে। ইউটিউব পাখাগুলো দেখো, পাখাগুলো কত বড় বড় পাখা দেখতে পাচ্ছ? নামখানা লোক অ্যানাউন্স করছে। তো বন্ধুরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, এই ভিতরে দোকান ছিল, চাউমিন ফাউমিন খেয়ে এবার সাউথের দিকে যাব। এই হচ্ছে মেন গেট শিয়ালদার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শ্যামনগর ব্যারাকপুরে মানে মেন লাইনের দিকে, আর এদিকটা হচ্ছে এই একদম শেষ প্রান্তে সাউথ, ঠিক আছে? তো এদিকটা যাব, ওইখান গিয়েই ট্রেনটা ধরবো, ঠিক আছে? সাউথের ট্রেন ধরবো, দেখা যাক কোথায় যাওয়া যায়। একদম শেষ প্রান্তে একদম নামখানা ফামখানা সব নাম শুনেছিলাম, নামখানা লোকাল, তো নামখানা লোকালে গিয়ে নামবো, তারপরে দেখা যাক কি আছে কি না আছে, শেষ প্রান্তে আগে যাই। চলো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা এটা হচ্ছে সাউথ গেট, ঠিক আছে? মানে সাউথে যাওয়ার জন্য যাবতীয় ট্রেন এখান থেকে ছাড়ে, ঠিক আছে? চলো দেখাচ্ছি গেটটা, সাউথ গেটটা। তো এইখান থেকে ওই যে দিক সব ট্রেনগুলো তো দাঁড়িয়ে আছে বন্ধুরা, অনেক দূরে দাঁড়িয়ে আছে ওই সাইডের ভিতরে। তো এটা হচ্ছে সাউথ গেটের সব যাওয়ার ট্রেন, ঠিক আছে? ক্যানিং, নামখানা লোকাল, আরও অনেক দূর দূর যেসব জায়গায় মানে সুন্দরবন সব এই দিক থেকে যাওয়া যায়। বকখালি ফকখালি সব ট্রেন সব এদিক থেকে দাঁড়িয়ে আছে। এটা সাউথ গেট, দেখো লেখাই আছে এখানটা শিয়ালদা সাউথ, দেখতে পাচ্ছ? শিয়ালদা সাউথ দেখো লেখাই আছে, তো সাউথ গেট। তো এই সাইডে চলে আসলাম আমি, এবার যাওয়া যাক, দেখা যাক। কিছু খেয়ে পেটটাকে ভরে নিলাম, এবার যেতে হবে এদিকে সাউথ গেটের দিকে। ট্রেনে চাপবো এবার, দেখা যাক। সাউথে চলে আসলাম, সাউথ লাইনে, ঠিক আছে? এই হচ্ছে সব ট্রেন, দেখো সব দাঁড়িয়ে আছে এখানে। জাস্ট পাখাগুলো দেখো, পাখাগুলো কত বড় বড় পাখা দেখতে পাচ্ছ? বাহ, দারুণ লাগছে পাখাগুলো। এবার আমি এইদিকে যাব, নামখানা লোকাল অ্যানাউন্স করছে। তো বন্ধুরা নামখানা লোকাল আসছে, তো নামখানা লোকালে আমি যাব, ঠিক আছে? তো বেসিক্যালি খুব কষ্ট হচ্ছে বাড়ি ছেড়ে যেতে, শ্যামনগরকে খুব ভালোবাসি আমি, তো শ্যামনগরকে ছেড়ে যেতে সত্যি খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে ভিডিও করতে হবে, আমাকে ইউটিউবার হতেই হবে। আমি আমার জেদ আর আমার ডিসিশন আমি চেঞ্জ করি না, যেটা বলি আমি সেটাই করি। আজ নয় কাল আমি ঠিকই করবো। তো ভেবেছিলাম অনেকদিন আগে থেকে বাড়িতে ঝামেলা হচ্ছিলো, বেরিয়ে যাবো বেরিয়ে যাবো, বাট সেরকম সিচুয়েশনটা পাইনি। আজকে সেরকম সিচুয়েশন পেয়েছি, বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট শিয়ালদা, এবার সাউথ লাইনে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা পুরো সাউথ, ঠিক আছে? সাউথের লাইন, ঠিক আছে? সাউথ লাইনে চলে এসেছি। এবার ট্রেন ধরবো, নামখানা যাবো, ওইখান থেকে সুন্দরবনে একটা গ্রামে চলে যাবো, ঠিক আছে?
কী করবো, আমার যেতে ইচ্ছা করছে না, যেতে আমাকে হবেই, আর ভিডিও আমাকে বানাতে হবেই। মনে ইচ্ছে জোর আর জেদ থাকলে মানুষ সব কিছু করতে পারে, যাতে হার না মানতে হয়। আমি হার মানার ছেলে না, আমি মানবো না। আজকে 600 সাবস্ক্রাইব আছে, কালকে 1K ঠিকই হবে। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমার সাপোর্ট করবে, আর সেটা ঠিকই হবে, আজ নয় কাল ঠিকই হবে। তোমাদের আশায়, তোমাদের ভরসায় আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। তোমরা আমায় সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমার এই চ্যালেঞ্জটা আমি পূরণ করতে পারি। মাকে আমি বলতে পারি, দেখো আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন 600 সাবস্ক্রাইব ছিল, আর এখন আমার 1K subscribe হয়ে গেছে। মোটামুটি মনিটাইজ অন করার জন্য 1K subscriber লাগে, ঠিক আছে? তো আমি 1K হয়ে গেলে মোটামুটি আমার সাকসেস। তারপরে আমি শ্যামনগরে বা যেই কোনায় আমি ভিডিও করি না কেন, আমার ভিডিও আপ হবে আস্তে আস্তে, সেটা জানা। মনিটাইজ যদি অন না হয় তো বেকার ভিডিও করে লাভ নেই, আমি বলছি। কারণ মনিটাইজ অন করলে ভিডিও তোমার আস্তে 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 গ্রো করে, যার দরুন আমি 1Kটাই টার্গেট রেখেছি। 600 আছে, 400 হবে, 1K হবে সাবস্ক্রাইব, মনিটাইজে বসাবো, মনিটাইজ অন হবে, তারপরে ভিডিও র্যান্ডাম ছাড়বো। শ্যামনগর কোনো সারা ওয়েস্টবেঙ্গল কোনায় কোনায় ঘুরবো, এবং কি আগে সবার আগে ওয়েস্টবেঙ্গলকে ঘুরে দেখাবো, তারপরে সব বাইরের স্টেটে ঘুরতে যাবো। আর বেসিক্যালি আমি বাঙালি ছেলে, বাংলায় কথা বলতে ভালোবাসি, আর তোমরা যারা বাঙালি আছো আমাকে সাপোর্ট করবে আমাকে অবশ্যই জানি। তো বেসিক্যালি আর কিছু বলবো না, তোমরা একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা। জাস্ট দেখো, অচেনা শহর, অচেনা জায়গায় একমাত্র আমি এখানে, না আছে আমার সঙ্গে কেউ, আর না আমার সাথে কেউ যাবে। ইচ্ছাটাই ছিল অনেকদিন আগে থেকেই, তো আজকে সব কিছু ছেড়ে চলে যাচ্ছে। এই ট্রেনটাই উঠবো, এই ট্রেনটাই হচ্ছে নামখানা যাবে, অ্যানাউন্স করে দিয়েছে নামখানা লোকাল, তো এটাই নামখানা যাবে, এটাই আমি উঠবো। সঙ্গে থাকো বন্ধুরা। নামখানা লোকাল বন্ধুরা, যে নামখানার কথা বলছিলাম এই হচ্ছে নামখানা লোকাল। জিজ্ঞেস করে নি কাকাকে, নামখানা এটা নামখানা লোকাল, ওইটা নামখানা, ও সরি, ওইটা হচ্ছে নামখানা লোকাল, আমি এটা বলেছিলাম, ঠিক আছে। তো জল খেয়ে নি, জল ঠান্ডা লেগেছে, জল পেয়ে জল খেয়ে নি একটুখানি। বন্ধুরা নামখানা স্টেশনে উঠে গেলাম, মানে বসি জল ফল খাই, ঠিক আছে। খুব জল তেষ্টা পেয়েছে আমার। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, ট্রেন আসবে ট্রেন আসবে ট্রেন আসবে, এই আসলো, উঠলাম। নামখানা লোকাল অ্যানাউন্স করছে, নামখানায় যাব, নামখানায় নামবো। খুব কষ্ট হচ্ছে, একা একা আমাকে থাকতে হবে স্টেশনে, এবং কি একটা গ্রাম আছে, আমি গ্রামটায় যাব। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, না স্কিপ করো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমার মনের ইচ্ছাটা পূরণ করতে পারি। এবং কি মার সাথে যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, যে চ্যালেঞ্জটা মার সাথে নিয়েছিলাম, যে সেটা পূরণ করতে পারি। 1K subscribe কোনো ব্যাপার না, মনিটাইজ হওয়া ব্যাপার কোনো ব্যাপার না, কিন্তু কপাল থাকা দরকার, কপাল। আর আমার কপালটাই খারাপ, যে আসল জিনিসটা কপাল, সে কপালটাই আমার নেই, কপালটা খারাপ। যার ধরুন এক বছর হয়ে যাওয়া সত্ত্বেও আমার ভিডিওটা রিচ নেই, ভিউ আসে না, সাবস্ক্রাইব হয় না, এই একটাই কারণ। তো মার সাথে চ্যালেঞ্জ নিয়ে ঝামেলা করে আজকে বাড়ি থেকে বেরিয়ে গেছি একমাত্র আমার জেদে। দেখি আমার জেদ লক্ষ্মী হয় না অলক্ষ্মী হয়। শুনেছি ছেলেদের জেদ লক্ষ্মী হয়, তো দেখা যাক বন্ধুরা ছেলেদের জেদ লক্ষ্মী না অলক্ষ্মী। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে আমি আমার গন্তব্যস্থল বা আমার মনের ইচ্ছা আমার জায়গায় আমি যেতে পারবো। আর তোমাদের সাপোর্ট না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না। তাই রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সাপোর্ট করো, পুরো ভিডিওটা দেখো না স্কিপ করে। আর একটা কথা বলি, ভিডিওটা শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায়, যাতে 10টা লোক জানতে পারে আর 10টা লোক ভিডিওটা দেখে নিজের প্রতিভাকে বার করতে পারে, জোর করতে পারে যে ছেলেরাও অনেক কিছু করতে পারে যদি চায়। সে কাজ করা সত্ত্বেও একটা ছেলে ইউটিউবার হতে পারে এবং ইউটিউবার তার সংসার ধর্ম চলতে পারে। এটা অনেকে জানেই না যে ইউটিউব যা ইনকাম দেয় এরকম কোনো সরকারি বা বেসরকারি কোম্পানিতে দেয় না, একটা ইউটিউব যা ইনকাম দেয়। তো আমি সের জন্য এত খাটনি, সের জন্য এত পরিশ্রম, তার জন্যই বলছি আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি নিজের মনের ইচ্ছে এবং তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে সে জায়গাটা আমি যেতে পারি এবং মানুষের হেল্প করতে পারি। আর আমার ইচ্ছা আছে, টার্গেট আছে, যদি কোনোদিন বড় সড় ইউটিউবার হয়ে যায় তো মানুষের পাশে দাঁড়াবো। আমার অনেকগুলো ভিডিওতেও মানুষের হেল্প করেছি। যদি আমার ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আর্নিং ঢোকে, আমি এরকম টাইপের ভিডিও বানাবো যাতে মানুষের হেল্পের কাজে লাগে। তো সের জন্যই আমার প্রতিভা সবাইকে দেখাতে চাই। এবং কি একটা কথা বলি যে মানুষ চাইলে সব কিছু করতে পারে, মানুষের প্রতিভা মানুষের মধ্যে আছে, তোমরা চাইলে তোমরা করতে পারবে। ইউটিউবার হওয়া আমি চাই, বাঙালি ঘরে ঘরে যেন ইউটিউবার হয়, আমি এটাই বলতে চাই বন্ধুরা। ঠিক আছে, আর ভালো লাগছে না, এবার ট্রেন ছাড়ার পড়া, ট্রেন ছাড়বে এখনই, বসে আছি এখানে। সত্যি খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, বিশ্বাস করো। দেখো ফাঁকা জায়গা, আমার আশেপাশে কেউ নেই, পুরো ফাঁকা। এখনই ট্রেনটা ছেড়ে দেবে। ভালো লাগছে না বাড়ি ছেড়ে যেতে, মা বাবাকে ছেড়ে যেতে ভালো লাগছে না, কিন্তু কিছু না করতে হবে, জেদ করতে হবে। টার্গেট করলে টার্গেটে ফিলফিল করতে হয়। আর আমি জানি ছেলেদের জেদ লক্ষ্মী হয়, তো তার জন্যই এত বন্ধু এত বন্ধু আসা, এত বন্ধু এত কিছু করা। রিয়েলি বললাম, আমি খুব এক্সাইটেড ছিলাম একদিন ইউটিউবার হবো বড়, জানি না হবো কি না হবো। তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট থাকলে আমি একদিন হবো কি না হবো সেটা তোমরাই ডিসিশন নেবে, ডিসাইড করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবো। নেক্সট ভিডিওতে আবার দেখা যাবে, বাই বাই।